Hello guys, welcome back to our channel. আজকেকার ইন্ট্রোটা আমি দিচ্ছি কারণ কালকে হচ্ছে শিল্পীর বার্থডে, 27শে সেপ্টেম্বর। আজ 26শে সেপ্টেম্বর, টাইম এখন 11:30। তো ছোট্ট একটা ডেকোরেশনের ব্যবস্থা করছি আর দুজন মিলে, আমি আর আমার ভাগনা। এই দেখো ইনি শুয়ে আছে, বহরমপুর মার্কেট শপিং করে এসে ঘুমিয়ে গেছে। তো দেখতে থাকো ভিডিওটা, খুব স্পেশাল হতে চলেছে।
আজকের ভিডিওটা হতে চলেছে আমার বার্থডে স্পেশাল ভ্লগ, মানে 27শে সেপ্টেম্বর রাতে আমরা কি কি করেছি সেটাই। দেখো ভিডিও শ্যুটটা পুরোটাই তোমাদের দাদাভাই করেছে, কিন্তু ভয়েস ওভার তো সেই আমাকেই দিতে হবে, কারণ ও তো এইসব করে না। তো সেজন্যই জাস্ট ইন্ট্রোটা ও দিয়েছিল, দেখলাম আমি সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার ভিডিওগুলোকে রেডি করলাম। যেহেতু ওই শ্যুট করেছে সেহেতু ভিডিওগুলো অনেক ছোট হয়েছিল, তাই কোনো রকমে আমি করলাম। এই যে দেখতে পাচ্ছ দুই মামা ভাগ্নে মিলে এখন আমার বার্থডের প্রিপারেশন নিচ্ছে। আর আমি হচ্ছে বহরমপুর থেকে আমরা বাড়ি এসেছিলাম প্রায় 8:30। বৃষ্টিতে ভিজে সারাদিন কেনাকাটি করে আমার এত মাথাটা ধরেছিল যে আমি এসে কোনো রকমে অল্প করে কিছু খেয়েই শুয়ে পড়েছিলাম। আমার শরীরটা ভীষণ খারাপ লাগছিল যার জন্য। আর তোমরা তো জানোই যে আমাদের আগের ট্যুরটা হয়েছিল 27 তারিখ রাতে, সেই জন্য কালকে যেহেতু আমাদের ট্যুর ছিল, অনেক কিছু ব্যাপার ছিল, সেই জন্য আমি আরও তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর এরা দুজন মিলে এইসব কাণ্ড ঘটাচ্ছে, জাস্ট দেখো, দুজন মিলে বেলুন টেলুন ফোলাচ্ছে, সমস্ত ডেকোরেশন করেছে, আর আমি ওখানে ল্যাদখোরের মতন ঘুমিয়েছিলাম। কি বলতো, মানে আমার বার্থডেতে এরকম প্রথম রাত 12টায় তোমাদের দাদাভাই এইভাবে সারপ্রাইজ দিল। প্রত্যেকবার উইশ করে, যেহেতু আমার থেকে দূরে থাকে, এইবার প্রথম আমরা এতটা কাছাকাছি আছি, যার জন্যই দেখতে পাচ্ছ ও আমার জন্য ডেকোরেশন করছে। ওর জন্য স্পেশাল আমি সবসময় কিছু না কিছু করি। এইবার প্রথম যেবার আমার বার্থডেতে ওকে আমি আমার সাথে পেলাম। তো দেখো আমি তো ঘুমিয়ে গেছি, আর ওরা দেখো বেলুন টেলুন ফুলিয়েছে, সমস্ত কিছু ডেকোরেশন করেছে। এটা কিন্তু পুরো 27 তারিখ রাত 12টা বাজার, মানে আগের আর পরের ভিডিওটা দেখতে পাবে। 27 তারিখের সকালের যেসব রান্নাবান্নার ভিডিও, মানে আমার বার্থডে কীভাবে সেলিব্রেশন হলো, সে সমস্ত কিছু তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে। ভিডিওগুলো আসতে একটু দেরি হচ্ছে, তোমরা তো জানোই আমরা ঘুরতে বেরিয়ে এসেছি, তো সেই জন্যই ওখানে এক জায়গায় ঘুরতে ঘুরতে তো এত কিছু করা সম্ভব না। তবু আমি মানে যেখানে ঘুরতে এসেছি সেখানে বসেই এই ভিডিওটার এখন ভয়েস ওভার দিচ্ছি। তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করো, এই কটা দিন জাস্ট ঘুরে বেরিয়ে যায়, তারপরে আবার ঠিকঠাক করে তোমাদের সঙ্গে ভিডিও দেবো। তো এই যে দেখো সমস্ত কিছু করেছে। আর তোমরা যে কমেন্ট করছিলে না ক্যামেরা কে ধরেছে, তো দেখতেই পেলে ক্যামেরা কে ধরেছে, ওর ভাগ্নে রয়েছে, ও আমাদের সঙ্গেই এসেছে আজকে। মানে আমি যে বললাম তোমাদেরকে আগের ভিডিওতে দিদিভাইয়ের বাড়ি গেছিলাম, তো ওরা আসতে দিচ্ছিল না জোর করে, তো তখনই আমি বললাম কৌশিককে যে চলো তাহলে তুমি আমাদের সঙ্গে, কৌশিক বৃষ্টি দুজনকেই বললাম। তো তারপরে কৌশিক আসলো আমাদের সঙ্গে, আর ভালোই হলো। তোমাদের দাদাভাই দেখো কত হেল্প হয়ে গেল।
এই যে দেখো পুরো ডেকোরেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম ছোট্টখাটো সিম্পলের মধ্যেই করেছে, এত রাতে তো সেই জন্য বেশি কিছু আর করেনি। আর এই যে দেখো তারপরে আমাকে ডাকতে গিয়েছে। আর ডেকোরেশনটা কিন্তু সিম্পলের মধ্যে করলেও আমার কাছে এটা বেস্ট, মানে কি বলবো, এইভাবে রাত 12টায় যে সারপ্রাইজ পাবো কখনো ভাবতে পারিনি। তার কারণ হলো আমরা কখনো একসঙ্গে বার্থডে কাটাইনি। আমার বার্থডে আমার মাই প্রত্যেক বছর 27 তারিখে রান্না বান্না করে ছোট থেকে দিয়ে আসছে, সেলিব্রেশন করে আসছে। এইবার ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই আমার জন্য কিছু করলো। বিয়ের পর এটা আমার সেকেন্ড বার্থডে। বিয়ের পরের ফার্স্ট বার্থডেতে আমার তেমন কিছুই হয়নি, মানে প্রত্যেক বছর মা যেমনভাবে রান্না বান্না করে খেতে দেয় সেভাবেই করেছিল। আর অনেস্টলি বলছি গাইস, আমি ছোট্ট থেকে আমার বার্থডে হয়ে আসছে, আমার মা করে আসছে, মানে এখনও বাবা মারা যাওয়ার পরও বিয়ের পরও সব প্রত্যেক বছর আমার মা আমার বার্থডে করে আসছে, ছোটোখাটো হোক বড় হোক যেমনই হোক না কেন। আর আমাদের বাড়িতে এসব আছে, কিন্তু তোমাদের দাদাভাইদের বাড়িতে কিন্তু বার্থডেটা নেই, বার্থডে নেই, আরও অনেক কিছু নেই। তবুও আমার জন্য মানে আমার প্রথম এখানে বার্থডে হলো। তবে অবশ্যই ধান দুব্বা দেওয়া ওগুলো কিচ্ছু হয়নি, জাস্ট নর্মালি রান্নাবান্নাটাই হয়েছিল, যেহেতু ওগুলো এদের করতে নেই, সেগুলো তোমরা পরের দিনের ভিডিওতে দেখতে পাবে। তো যাই হোক, এদিকে দেখো তারপরে আমাকে তুলে দিল, হ্যাপি বার্থডে উইশ করলো পুরো রাত 12টায়। আর তারপরে আমাকে বললো একটুখানি রেডি হয়ে নাও, কেক কাটিং করবো, একটু ভালো করে ভিডিও ফটো তুলবো। সেই জন্য আমি গেলাম একটা চুড়িদার পরতে, মানে এত রাতে সাজার আর কোনো ইচ্ছা নেই, সেই জন্য একটা সিম্পলের মধ্যে চুড়িদার পরে নেব। আর ও দেখো পুরো ডেকোরেশন কমপ্লিট করে ফেলেছে। এবার ও যাবে সবাইকে নিচে ডাকতে, আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ। আর ওরা দুজন মিলে বসে বসে এইসব করছিল, ভাবো দুজনের চোখে ঘুম নেই। একটা কথাই বলবো, আমার কাছে কিন্তু এই বার্থডেটাও খুব স্পেশাল। প্রত্যেক বছর যেমন আমার মা আমার জন্য স্পেশালভাবে রান্নাবান্না সমস্ত কিছু করে, সেটাও আমার কাছে ঠিক যতটা স্পেশাল, এটাও আমার কাছে ঠিক ততটাই স্পেশাল। তো চলো এবার আমি রেডি হয়ে আসি।
দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কত কিছু ডেকোরেশন করেছে। এইদিকে দেখো, এটা এখন বাজে রাত 12টা, এখনো কেক কাটিং হয়নি, সবাইকে ডাকতে গেছে ও, তারপর কেক কাটিং হবে। চলো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না কিন্তু।
এইবার তোমাদের সঙ্গে একটা মজার সিন শেয়ার করি। দেখো একে একে সবাই ঢুকছে, তাও আবার কত সুন্দর লাইন বাই লাইন। সবার ফার্স্টে যিনি রুমে ঢুকলেন সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পিসে মশাই, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মেসো মশাই, তারপরে হচ্ছে আমার শ্বশুর মশাই, আর তারপরে ওটাও হচ্ছে তোমাদের দাদাভাইয়ের আরেকটা পিসে মশাই।
দেখতে পারে আর
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা পিসি, তারপর একটা মাসি, তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা, তারপরে আরও একটা পিসি। এরা অ্যাকচুয়ালি আমার বার্থডের জন্য আসেনি, মানে এমনি বেড়াতে এসেছিলো, হুট করে আমার বার্থডেটা পড়ে গেছে, তো সেটাই সেলিব্রেশন হচ্ছে।
এই
এবার দেখো এক এক করে কিন্তু সবাই চলে এসেছে, আর আমরা বসেও পড়েছি। এবার কেক কাটিং হবে। আর আমি না সবার জন্য বসে রয়েছি, তোমাদের দাদাভাই ডাকতে গেছিলো, আমি ভাবছি সবাই আসছে আসছে চলে আসবে, তাড়াতাড়ি করে চুড়িদার।
করলাম
তারপর দেখছি অবাক কাণ্ড, সবাই আমার থেকেও বেশি সুন্দর করে সাজুগুজু করে এসেছে। তো যাই হোক, আমি তো কালকে সাজুগুজু করবোই, এরকম সিম্পলভাবে আজকে থাকলাম। এখানে দেখতে পাচ্ছ কতজন মিলে বার্থডে সেলিব্রেশন হচ্ছে। যদিও আমার মাকে আমি খুব মিস করছি, কারণ প্রত্যেক বছর আমার বার্থডে আমার মাই সেলিব্রেশন করে। অবশ্য হ্যাঁ, রাত 12টায় কখনো কেক কাটিনি, এবার ফার্স্ট টাইম। আর তোমরা যারা যারা আমাকে উইশ করেছিলে তাদের সবাইকে thank you. আমি ওই মুহূর্তে রিপ্লাই করতে পারিনি, কারণ একটু প্রেশারের মধ্যে ছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ছিল, তোমরা তো জানোই, তো সেই জন্যই আর কি। আর হ্যাঁ, প্রিয় মানুষটার দেওয়া ছোট্ট হোক বা বড় হোক, যে কোনো সারপ্রাইজই কিন্তু খুব স্পেশাল হয়, খুব।
আমার তো ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ, বিশেষ করে সবার সঙ্গে মজা করে কাটাতে পেরেছি এই জন্যই। আমাদের বার্থডে কিন্তু এখানে সেলিব্রেশন হতো না, আমাদের পরিস্থিতি যেরকম ছিল। ও বলেই ছিল, আমি বলেছিলাম যে এখানে কিছু করব না, কারণ যেহেতু সবার সঙ্গে সম্পর্কগুলো কিছুটা খারাপ হয়েছিল। তো আমরা ঠিক করেছিলাম হয়তো যেখানে ঘুরতে যাব সেখানে ও বলেছিল যে একটু কেক কাটিং করব বা তোমার জন্য স্পেশাল কিছু প্ল্যান আছে। তারপরে সবার সঙ্গে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, এটা একটা বিরাট আনন্দ। তো সেজন্যই সবাই মিলে একসঙ্গে এখানেই বার্থডে সেলিব্রেশন হচ্ছে, তো বাইরে আর কোথাও কিছু হবে না। কি বলতো, সবাই না ছাড়া একা একা কোনো কিছু করতে ভালোও লাগে না। তো এই যে দেখো, তারপরে কেক কাটিং হয়ে গেছে। সবার ফার্স্টে আমার শাশুড়ি মাকে খাইয়ে দিলাম। আর আমি একটু ভুলে গেছিলাম যে উনি ডিম দেওয়া কেক খান না, মানে ডিমের কোনো কিছুই খান না, যেমন আমার মা হচ্ছে খায় না, ঠিক সেই রকম। সেই জন্য দেখো কেকটা মুখে ধরেই আছে, তারপরে বলছে যে আমি তো ডিম দেওয়া খাই না, তখন আমার মনে পড়লো। তারপরে দেখো এক এক করে সবাইকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমার শ্বশুরমশাইকে দিলাম, তারপরে তোমাদের দাদাভাইকে দিলাম। তো আমার কেক কাটিংয়ের পর্ব কিন্তু মোটামুটি কমপ্লিট। আর একজন তো ভিডিওতেই আসেনি, সেটা হচ্ছে ওর ভাগ্নে, মানে এই যে দেখতে পাচ্ছ ইনি তো ক্যামেরার সামনে আসতেই চান না, খুব লজ্জা পায়। তো কোনো রকমে এসেছে দুই একবার, তাও আবার পিছনের দিকটা। তো এই যে দেখো বেলুনগুলো সব ফাটিয়ে দিল, তারপরে বললাম সামনেরগুলো ফাটিও না, থাক ডেকোরেশনটা পরে ভিডিও শ্যুট করতে পারবো। যাই হোক, এবার চলো কেকটা কেটে সবাইকে দিয়ে দেবার। এখানে এত পরিমাণে কেক মাখামাখি হয়েছে, পুরো বিছানা ভর্তি হয়ে গেছে। এটাকে চেঞ্জ করে দিতে হবে, এটার পেতে রাখা যাবে না। আর তারপরে চলো তোমাদেরকে দেখাই বাইরে কি চলছে। এই যে দেখো এখানে হচ্ছে হোলি খেলা চলছে, মানে কেক দিয়ে হোলি খেলা হচ্ছে। সবাই কেক টেক মেখে ভূত হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সবার মুখগুলো জাস্ট একবার দেখো। আর এই যে দেখো এখানেও চলছে যুদ্ধ। আমরা প্রায় একটার বেশি, 1:30 পর্যন্ত হচ্ছে আমাদের কেক কাটিং হয়েছে। তারপরে 2টোর দিকে আমরা সবাই ঘুমাতে গেছি। ফার্স্ট টাইম এত রাত পর্যন্ত আমরা সবাই মিলে একসঙ্গে জেগে। যাই হোক, কেক কাটিংয়ের পর্ব হয়ে গেছে। কালকে আলাদা একটা ভিডিও আসবে, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, মানে কেক কাটিং পর্যন্ত একটা ভিডিও রাখলাম। আর কটা বাজে তোমাদেরকে একবার দেখাই, ওই যে দেখতে পাচ্ছ কত বাজে, জাস্ট একবার দেখো। অনেক রাত হয়ে গেছিলো সেদিন আমাদের ঘুমাতে ঘুমাতে। আর ইনি তো শুয়ে পড়েছে। চলো আমি এবার শুয়ে পড়বো, কারণ কালকে আবার আমাদের বেরোনো ছিল হিসাব অনুযায়ী, কিন্তু পরে যায়নি, সেটা আলাদা ব্যাপার। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে।